বরকতের দরজা কেমন করে আল্লাহ তাআলা করেছেন জানো যুবক খন্দকের ময়দানে বরকতের স্পষ্ট নমুনা দেখা গিয়েছে সাহাবায়ে کرام খন্দকের ময়দানে পরিখা খনন করার কাজ করতেছেন নবীজি দর্শন করে করে সাহাবীকে জায়গা ভাগ করে দিলেন তোমরা দশজন এইটুকু জায়গা খনন করবা তোমরা এইটুকু জায়গা খনন করবা এমন করে করে পাথুরে জমিন প্রচন্ড রোদের তাপের নিচে বসে কারাম খনন করতেছে এক একজনের চারা শুকিয়ে যায় শুকিয়ে যায় মুখের লালা গুলো শুকিয়ে যায় রহমাতুল লিল আলামিনের সামনে দাঁড়িয়ে নিজের পেটের কাপড়গুলো সরিয়ে দেখায় নবীজি تاکہ তা দিয়ে دیکھیں আমাদের পেটের মধ্যে পাথর বাধা আছে আমার নবী নিজের পেটের থেকে কাপড় সরায়ে দেখায় সাহাবীরা বলল তোমাদের পেটের মধ্যে পাথর আছে কারো একটা বাধা কারো পেটের মধ্যে পাথর বাধা আছে দুইটা আমি নবীর দিকে তাকিয়ে তাকিয়ে দেখো আমি নবী খোদার যন্ত্রণা সহ্য করতে না পেরে পেটের মধ্যে পাথর বেঁধেছি তিনটা হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু নবীর সামনে ছিলেন হযরত জাবির চোখ দেওয়া জানতেই যেন গাল পানি পড়তে আরম্ভ হয়েছে বাসায় চলে গেলেন

প্রতিবেশী সব থেকে সম্পদশালী হতে পারতেন আমার কবি চিল্লা বলেন ঠিক কি না তো প্রস্তান দিয়ে পাঠিয়েছে বলে সোম ফেউ চে কারপ পাগম পর আপনি যত চাইবেন যতক্ষণ আপনি খুশি না হবেন আমি আল্লাহ তাআলা ততক্ষণ আপনাকে আমি আল্লাহ দিতেই থাকব দিতেই থাকব দিতেই থাকব ওরে দুনিয়ার মানুষ বুঝো রাহমাতুল্লিল আলামিনের সাহাবী ভাষায় কে স্ত্রীকে ডেকে বললেন কি আছে ঘরের স্ত্রী বলেন আমাদের ঘরে অল্প গ আটা আছে এটা দিয়ে রুটি বানাইলে চার পাঁচজন খেতে পারবো এমন কয়েকটা রুটি হবে আর একটা ছোট্ট প্রকৃতির বাচ্চা আছে যদি সবাই করেন তাই এটা রান্না করা যায় হযরত জাবের দেরি করলেন না তাড়াতাড়ি করে বকরিটা জবাই দিয়ে দিলেন গোশত প্রসেসিং করে বাসায় নিয়ে আসলেন স্ত্রীকে বললেন পাকাও নবীকে আমি দাওয়াত দিয়ে নিয়ে আসি হযরত জাবের স্ত্রী বলেন শোনো নবীকে বলবা দুই চারজন পাঁচ জনের বেশি জন নিয়ে না আসে কারণ বেশি খাওয়া নাই নবীরের বেশি আসলে লোকজন খাওয়ানো যাবে না হযরত জাবির গিয়া রাহমাতুল লিল আলামিন কে বলেন পয়গম্বর আপনি আপনার কাছের কয়েকজন সাহাবী লইয়া চার পাঁচজন যদি আমার বাড়িতে যান আমি আপনার জন্য খানা রেডি করেছি নবী বললেন জাবির রে কাকে নিয়ে যাব কারে নিয়ে যাব কে আমার কাছে কে আমার দূরের বলো আমি যদি যাইতে হয় সব সাহাবীকে নিয়ে যাওয়া লাগবে কাউকে রেখে আমি চলে যেতে পারবো না রহমতুল আগামী সব সাবিদের সামনে দাঁড়াইয়া খন্দকে এক ময়দানে কান ছুটতে সবার সামনে দাঁড়িয়ে নবীজি ঘোষণা দিলেন ইয়া আপনার

নবীকে আমাকে লজ্জা দিবেন না কে বাসায় গিয়া স্ত্রীকে বলেন প্রাণের স্ত্রী আমার বলেছিল না দু চারজন সব নবীকে নিয়ে আসতে নবী দু এক হাজার সব নিয়ে আসতে জাবের বলেন নবীরে বলো নাই যে খারাপ অল্প আছে বলে বলেছিলাম বলে যদি বলার পরে নবীজি সব জাবিরি নিয়ে আসে তাইলে মনে হয় আজকে নতুন কিছু দেখা যাবে লম্বা কথা সময় করি বলি নবীজি জাবির লা বানুর বাড়িতে গিয়ে বললেন রুটি বানানোর জন্য যে খামিরা তৈয়ার করে ছুনিয়ে আস খামিরা তৈয়ার করে শপ না হল

সাহাবের হাতে দেয় কেউ খিদা অনুযায়ী দুই খায় কারো খুদা বেশি সে তিন খায় কারো খুদা বেশি সে পাঁচ খায় এমন করে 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 পাঁচ জন স্বাবী পেট ভরে খানা খেয়ে আবার ফন্দকে চলে গেলেন দশ জন চলে গেলেন পাঁচ জন খেয়ে বিদায় হলেন একশো স্বামী খেয়ে বিদায় হলেন দুইশো স্বামী খেয়ে বিদায় হলেন চারশো স্বামী বিদায় হলেন পাঁচশো স্বামী বিদায় হলেন এমন করে করে এক হাজার স্বামী পেট ভরে খানা খাইয়া ফন্দুকে বিদায় নেভি দেবার ডাক দিলেন যাবে না এখন তুমি আর আমি দুজন এবার বসতে ঠিক সেটা আমার হাতে নবীজি ধরিয়ে দিলেন যাও বাসায় চলে যাও নিয়ে তোমার স্ত্রী পরিবারের সদস্যদেরকে খেতে বলো জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন বড় কৌতূহল জাগলো আমার মধ্যে খানা ছিল অল্প এক হাজার জন নবী কেমন করে খাওয়ালেন বসতে ঢাকনাটা উঠাইলাম ডিক্সির ঢাকনা উঠিয়ে তাকিয়ে দেখি একটা কুস্ত যেন ঠাকনা থেকে পাতিলা থেকে কমে না এবার চিল্লা বলো বরকত দেওয়ার মালিক কে আর জোরে বলো কে আমরা সবাইকে বরকত দেয় না তাকুয়া বান বরকত দেয় কারণ সব থেকে তাকুয়া বান মানুষ ছিলেন সবচেয়ে বড় ঈমানদার মানুষ ছিলেন এই জন্য তাদের তাকুয়া বেশি থাকার কারণে ইমানের পাওয়ার বেশি থাকার কারণে সাহাবাই কারামদের কে বরকত দিয়েছেন হ্যাঁ অনেকে বলতে বল এই যে কথা বললেন ঘটনা সময় এটা তো আমার নবীর দ্বারা নবীর দ্বারা সম্ভব ছিল এটা নবীর জরে মুআজিজা ছিল হ্যাঁ যদিও এটা নবীর জরে মুআজিজা এই পাঁচ জনের দ্বারা 1000 জনের খাওয়া এই যুগে সম্ভব না কিন্তু এই যুগে তাকওয়াবান বলে ঈমানদার হলে বরকত দিয়ে ভরপুর করে দেওয়া সম্ভব ঠিক কি না বলো কারণ তাকওয়া চুরি বন্ধ হয়ে যাবে রডের পরিবর্তে পার্শ্বকবেরা চিল্লায় কাউনে ঠিক কি না আওয়াজ দিয়ে আরো জোরে বলো ঠিক কিনা যদি তার বাবন্ধ এদেশের ধর্ষণ হবে না চুরি হবে না টাকাতে হবে না আমরা হুজুররা এইজন্যই তো বার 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 করে ওয়াজ মাহফিলে চিল্লাই আর বলি যুবকদেরকে তাকওয়াবান বানাও এদেশের নাগরিকদেরকে তাকওয়াবান বানাও এই রে শরহ সুদুরের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি লেগে তিনজন ভাই সহদারি মানদার ভাই জালিম বাদশা তিন ভাইকে আটক করেছে তাদের একটাই মাত্র অপরাধ অপরাধ হলো তিন ভাই আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছে কুরআনকে ধর্মীয় কিতাব মেনেছে হায় সেই যুগের নবীকে নবী বলে মেনেছে সেই যুগের ধর্মীয় গ্রন্থকে আসমানী কিতাব বলে মেনেছে জালিম বাদশা তিন ভাইকে আটক করে নিয়ে আসছে শহরে আল্লাহ পাকের উপর থেকে ইমান ছেড়ে দে আল্লাহ পাকের উপর থেকে ইমান ছেড়ে দে তিনটা ভাই ডাক দিয়া বলে বাদশা ইমান এনেছি আল্লাহর উপরে আমরা জান্নাতে যেতে চাই ইমান ছাড়তে চাই না জাহান্নামে যেতে চাই না তাকওয়ার পাওয়ার কতটুকু ইমানের পাওয়ার কতটুকু বোঝানোর জন্য এটা সময় তিন ভাইয়ের মধ্য থেকে বড় ভাইকে ধরেছে বাকি দুইটা ভাইয়ের চোখের সামনে বড় ভাইকে ধরেছে হাত পা বেঁধে দিয়েছে বিশাল ডেগের মধ্যে তেল গরম করা হয় তেলগুলো যখন টকপক টকপক করে ফুটতেছে বড় ভাইকে ধরে তেলের মধ্যে ফেলে দেওয়া হলো ছোট দুইটা ভাই তাকে তাকে দেখে বড় ভাইটা তেলের মধ্যে পড়ে মাছের মতো ভাজা ভাজা হয়ে গেছে বড় ভাইটা অবস্থা খারাপ হয়ে গেল ছোট দুইটা চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করতেছে এইবার দ্বিতীয় ভাইকেও ধরা হলো হাত পাপাদা হলো ওই তেলের মধ্যে ছেড়ে দেওয়া হবে দ্বিতীয় ভাইয়ের জিজ্ঞাসা করা হয় এখনো সময় আছে বলো কালিমা ছাড়ো বা কিনা আমাকে রব বলে মান কিনা আল্লাহ পাকের উপর থেকে মান ছাড়বা কিনা বলো দ্বিতীয় বাই থেকে বলে এই সুযোগ মিস করে লাভ নাই আমি তাকে তাকে দেখি তেলের মধ্যে পড়ে গেলে মরব না তেলের মধ্যে পড়ে গেলে আল্লাহর জান্নাতে চলে যাব কারণ জান্নাতের দরজার মধ্যে লাগা থাকবে উদখুলুহা বিসালাম তের দরজার মধ্যে যে লেখা থাকবে মিটাকে তাকিয়ে দেখতেসি শীতলের মধ্যে সেই লেখা ভাসতেছে তইলে পূজা গেল মধ্যে পড়ে গেলে মরব না মধ্যে পড়ে গেলে डायरेक्टली আল্লাহর জান্নাতে চলে যাওয়া যাবে তৃতীয় ভাইকে তেরের মধ্যে ফেলে দাও হলো হাত পাবে যখন ফেলে দাও হাত ছোট ভাই তাকিয়ে তাকিয়ে দেখে তৃতীয় ভাইটাও ওই মাছের মধ্যেও করে ভাজা ভাজা হয়ে গেছে হাঁটটি গুলো খেয়ার কোটার মতো পানির মধ্যে তেলের মধ্যে ভাসতে আর মন্দ করেছে হাঁড়ির রেকর্সগুলো পড়ে যায় চামড়াগুলো পড়ে যায় রক্তগুলো তেলের মধ্যে মিশে যায় এবার তৃতীয় ভাইকেও কেউ হলো এইবার তোমাকেও তেলের মধ্যে ফেলে দেওয়া হবে দ্বিতীয় বাইকটা চোখের পানিগুলো ফেলে কান্না করতে আরম্ভ করেছেন বাচ্চা বলে কেন কাঁদো ভয় পেয়েছ নাকি এই জন্য নাকি তিন নম্বর ভাইটা ডাক দেওয়া বলে বাচ্চা নামদা আমি ভয় পেয়ে কাঁদি না মুসলমানরা কখনো ভয় পেয়ে কাঁদে না মুসলমান ভয় পায় তো একজনকে ভয় পায় চিল্লায় বলেন কারে ভয় পায় সবাই আঙ্গুলটা উঁচা করে বলেন মুসলমান কারে ভয় পায় দুনিয়ার আর গৌরে পায় পায় না ভয় পাওয়ার দরকার হলে একজনকে কে তিনি হলেন আল্লাহ আমি ভয় পেয়ে সব আমি এই জন্য লেখা দিই আমার তো এটা ভাই চলে গেল এখন আমাকে অতীতের মধ্যে পালা দিবা আল্লাহ আমাকে একটা মাত্র জীবন দান করেছে আমি যদি তিলের মধ্যে পড়ে শহীদ হয়ে যাই তেইলে মাত্র একটা শহীদের মর্যাদা পাবো আল্লাহ তারা যদি আমার প্রত্যেকটা পশমে পশমে জীবন দিতে তেইলে যতগুলো পশম ছিল কতগুলো পশমে তো শাহাদাতের মর্যাদা পাইতাম আজকে যদি আমার এক হাজার জীবন থাকতো একশো জীবন থাকতো এক লক্ষ জীবন আমার শরীরের মধ্যে থাকতো তাইলে তো একশো শাহাদাতের মর্যাদা আমি পাইতাম বাদশা চিন্তা করে দেরি করে লাভ না হয় এরে তেলের মধ্যে ফেলে দাও সব প্রস্তুত করা হলো একজন অগ্নি পূজক মন্ত্রে সে বলে শোন বাদশা এইভাবে যদি আপনি এক এক করে করে দুই ভাইরে তেলের মধ্যে ফেলে দিয়েছে

বন্ধ করে দিয়ে চলে এখানে কথা বলে এই কথাটা কে থাকুক রাস্তার মাপ এরকম হবেই ডিস্টার্ব হোক না হা কি বললাম পুরো বয়নের অগ্নি পুজো মন্ত্রী ডেকে আমার কাছে দিয়ে দেন চল্লিশ দিন সময় আমাকে দেয় চল্লিশ দিনের মধ্যে পেয়ে বা নিয়ে আপনার সামনে হাজির বেঈমানদের সবচেয়ে বড় একটা চিন্তা হচ্ছে মুসলমানদেরকে চাইলেই বেঈমান বানিয়ে দেওয়া যায় কাফির বানিয়ে দেওয়া যায় মুশরিক বানিয়ে দেওয়া যায় কিন্তু আসলে ওরা না যাদের মধ্যে একবার দিলের মধ্যে ঈমানের পাওয়ার ঢুকেছে গোটা পৃথিবী তাদেরকে দাও হলো ঈমান নরে না ঠিক কি না কারণ এই যে উত্তরবঙ্গে গেলাম গিয়ে দেখলাম হাজার বানানোর জন্য খ্রিস্টান মিশনারি কাজ করতেছে হাদিস আদিসরা কাজ করতেছে যারা হাদিস বিশ্বাস করে না যারা কোরআনকে শুধু বলে আহলে কোরআন আমরা মূলত এরা মন হাদিস এরা কাজ করতেছে বেঈমানরা কাজ করতেছে এরা মূলত দেশের মানুষদেরকে বোঝাইতে চায় টাকা পয়সা দিয়ে বেঈমান বানায় দেব কিন্তু হিসাব দিলায় দেখো যাদের মধ্যে ঈমান আছে হাজার বার চেষ্টা করেও এদেরকে বেঈমান বানানো যায় না অগ্নিপূজক মন্ত্রী বলে বাদশা নামদার আমার ঘরে বড় সুন্দরী রমণী রূপসী এই মেয়ের দিকে কেউ চোখ ফিরে নিতে আপনি যদি যুবকটা আমার কাছে দিয়ে দেয় আমার মেয়ের প্রেমে পড়ে যাবে চল্লিশ দিনের মধ্যে তখন আমি প্রস্তাব দেবো আমার মেয়ের পাইতে হলে তোমাকে বেইমান লাগবে বাদশাহ প্রস্তাবে রাজি হয়ে গেল আশ্চর্যের ব্যাপার যুবককে নিয়ে আসলো বিশাল রাজ প্রাসাদের মধ্যে খাওয়া দাওয়ার অভাব নাই আরাম কোনো অভাব নাই বিশাল রাজ প্রাসাদের মধ্যে সব সাজসজ্জার জিনিসপত্র দিয়া আরাম জিনিসপত্র দিয়া একই মধ্যে যুবককেও রেখেছে মন্ত্রীর যুবকী মেয়েটাকেও রেখেছে যুবকরে বেঈমান বানানোর জন্য চল্লিশ দিন পার হয়ে গেল চল্লিশ দিন পর মন্ত্রী এসেছে নিজের মেয়েকে গোপনে করে রেখেছে মা কতটুকু আগাইতে পেরেছিস বল না মেয়েটা বাবার দিকে তাকি চোখের পানি গুলো ফেলে ফেলে কান্না করে আর বলে বাবা কেমন যুবক জানি না এটা মনে হয় যুবক একটা নজর করে তাকায় না তুমি কত শ্বাস সজ্জা করে কত নতুন নতুন পোশাক পরে কত সুন্দর করে আতর খুশবু লাগায় যুবকের সামনে হাজিরে হয়েছি যুবক আমার দিকে ফিরে একটা বারের জন্য নজর দেয় নাই আমি যদি আমার দিকে তাকাইতে জোর করতাম যুবক আমার দিকে না ফিরে ভিন্ন দিকে চহারা ঘুরিয়ে বলতো পন্ডে

আমার হাতের এক গ্লাস পানি পর্যন্ত যুবক পান করে নেই। তবে আসতুকের ব্যাপার আমি যখন ঘুমিয়ে পড়তো তাকিয়ে দেখতাম যুবুকটা সাজদারর মধ্যে পড়ে আছে যুবকের চায়নাবাজের সামনে চারিদিক থেকে আগমন কিছু চলে আসছে আমি যুবকরে জিজ্ঞাসা করতাম এগুলো কই পা যুবক করে বলতো বোন রে আমার মালিক তার পক্ষ থেকে আমার জন্য রিজিক করে এগুলো পাঠায় ও বাবা এই জিনিসগুলো দেখে তো আমারও আমি মুসলমান হয়ে যাব মন্ত্রী বলে চুপ কর এই কথা যদি বাদশাহ জানতে পারে তাইলে তোরা মেরে ফেলবে

এই যুবককে চিকিৎসা করণ লাগবে আর আসপ্রাসাদ থেকে বের করতে হবে আরো কিছুদিন সময় আমাকে দেয় কিছুদিন লম্বা সময় নিয়ে আবার চলে আসছে মন্ত্রী এবার নিজের বাড়ির মধ্যে নিয়ে গেছে যুবককে রাতের বেলায় মন্ত্রী জানার পর দিয়ে তাকে তাকে দেখে আল্লাহর বান্দা নামাজের মধ্যে সাজদায় পড়ে আছে দুই রাকাত নামাজ শেষ করে

বি আল্লাহ মার দিলে বড় আফসুস এক মায়ের ঘরে তিনটা ভাই জন্ম গ্রহণ করল একই বাবার ঘরে তিন ভাই জন্ম গ্রহণ করল আমার দুইটা ভাই জান্নাতে চলে গেল আমি এখনো পর্যন্ত জান্নাতে যেতে পারলাম না হুকুমালি তুমি কি বাহানা করে আমরা জান্নাতে নিয়োজিত পারো না যুবকের কণ্ঠে যখন এমন কান্না আওয়াজ এদিকে যুবতী আমারও সাথে করে নিয়ে যাও আমিও তোমার সাথে জান্নাতে যাব আমি আর এই ধর্মের মধ্যে থাকবো না আমার কালিমা পড়িয়ে দাও মুসলমান হয়ে যাবো যে টুকরো রে আমি তোমাদেরকে বলা যে ইরে শোনো হিসাব করে দেখো জীবনে কত গুনা করেছি বলো ওই হোয়াটসঅ্যাপের মধ্যে গুনা করি মেসেঞ্জারের মধ্যে গুণা ফেসবুকের মধ্যে গুণা ইউটিউবের মাধ্যমে গুণা হ্যাঁ গুগলের মাধ্যমে গুণা চব্বিশটা ঘন্টা গুণা এর মধ্যে ডুবে আসি তোমার আমার তারা এই দেশের মধ্যে পরপত নষ্ট হচ্ছে রে ভাই হিসাবকে মিলিয়ে দেখেছ যুগে কত ছিল একদম সাবি শুধু একদম নারীর হাত ধরেছে একটু চিন্তা খারাপ করে সেই সাহাবি একদিন দুই দিন নয় তিন দিন ধরে পাহাড়ের চূড়ায় বসে কান্না করেছে অথচ তোমার আমার জীবনে কত গুণা তাসবি যখন ছিড়ে গেলে দানা একটার পরে একটা পড়তে থাকে তোমার আমার গুনাহের অবস্থা তো ঠিক তেমনই হয়ে যাচ্ছে ওরে ভাই এমন গুণা গুনাহের পরে গুণা গুনাহের পরে গুণা গুনাহের পরে গুণা এই গুনাহের তাওবা কবে করব বলো

করে দুনিয়ার জমিনে যখন পাঠাইছিলাম তোর আমল তো আমি আল্লাহ তাআলা একটা গুনাহ দিয়ে দুনিয়ায় পাঠাই নাই এখন তোর আমল এত কেন গুনাহ তোর আমল নামাই কত কেন এত গুনাহ তোর আমল নামাই এত কেন গুনাহ গুনাহের কারণে কলবটা কালো হয়ে গিয়েছে বলো আল্লাহর সামনে দাঁড়াইয়া কি জবাব দিবা ফোতাল কসম করে বলি মালিকের সামনে দাঁড়ায় জবাব দেওয়ার মতো কোন সুযোগ নাই এই জন্য বলি রে ভাই দুনিয়ার জমিনে কয়দিন বেঁচে থাকবো জানি না কখন জমিন থেকে বিদায় নেব জানি না এই দুনিয়া আসার সিরিয়াল আছে বাজা আমি তো প্রায় বলি যাওয়ার কোন সিরিয়াল নাই এই দুনিয়া আগে দাদা আসে তারপরে বাবা আসে তারপরে সন্তান আসে যাওয়ার সময় এমন হয় দাদা দুনিয়ায় থাকে সন্তান জমিন থেকে বিদায় হয় বাবা দুনিয়ায় থাকে সন্তান জমিন থেকে বিদায় হয় তোমার আমার ক্ষেত্র এমন হতে পারে কি পারে না একটু আওয়াজ করে চিল্লা বলো আজকের এই মাহফিলটাও তো তোমার আমার জীবনের শেষ মাফিল হতে পারে আজকের এই মোনাজাতটাও তো জীবনের শেষ মোনাজাত হতে পারে আজকের এই রাতও তো জীবনের শেষ রাত হতে পারে থেকে ওয়াদা করে বের হও আর আরাম রাস্তায় চলবো না সায়েত রাস্তায় চলবো না সুদের কারবার করবো না কুশের কারবার করব না তৈয়ার করা কার তুইটা হাতু চা করে আল্লাহকে দেখা আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাক দাও আল্লাহ আরো জোরে ডাক দাও না আল্লাহ